আসসালামু আলাইকুম। আজকে পার্বত্য চট্টগ্রাম সহ তিনটি আঞ্চলিক অঞ্চল বান্দরবান, চট্টগ্রাম, খাগড়াছড়ি, কক্সবাজার, এখান দিয়ে যে অপশক্তিগুলা দেশের বিরুদ্ধে কাজ করতেছে, আমি তাদেরকে খুব সুন্দরভাবে বলে দিতে চাই, আপনারা আপনাদের যদি ন্যায্য দাবি থাকে আপনারা সুন্দরভাবে মিছিল মিটিং করে জানাতে পারেন। সেটাতে আমাদের বাঙালি সহ প্রতিটা বাংলাদেশি আপনাদের সাথে একাত্মতা পোষণ করবেন। যদি আপনারা দেশের বিরুদ্ধে গিয়ে অন্য কিছু চিন্তা ভাবনা করেন এবং দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চান, বাংলাদেশের জন্য আপনারা হুমকি হয়ে যান, তাহলে অবশ্যই আপনাদেরকে দমন করা হবে, যে কোনো উপায়ে হোক। আমরা বাংলাদেশি যারা আছি, আমরা বাংলাদেশকে ভালোবাসি আমাদের প্রাণের চাইতে বেশি। তাই বলে দিতে চাই প্রত্যেককে, আপনারা আপনাদের ন্যায্য দাবি উপস্থাপন করেন, আপনাদের সাথে আমরা সব সময় থাকব। এবং যারা নিরহ পাহাড়ি আছে, আমরা সবসময় আপনাদের পাশে আছি, আপনারা ভীত হবেন না। আমাদের সরকার, আমাদের দেশের জনগণ আপনাদের পাশে আছে। এদেশ আপনার, আমার, সকলের। তাই সবাই মিলে আমাদের এই দেশটাকে ভালোবেসে এগিয়ে নিয়ে যেতে হবে। আরেকটা কথা, যারা উচ্ছৃঙ্খল পাহাড়ি সন্ত্রাসী সংগঠনের মদত দিচ্ছেন এবং তাদের পক্ষে কথা বলতে চাচ্ছেন বা বলছেন, তাদেরকে বলতে চাই, আপনারা দেশের বিরুদ্ধে কোনো কাজ করবেন না। দেশের পরিস্থিতি খারাপ হয় এমন কোনো কথা বলবেন না, এটা থেকে বিরত থাকুন, যাতে করে আমাদের দেশ সুন্দরভাবে শৃঙ্খলভাবে চলতে পারি আমরা সবাই মিলে। আমরা হিংসাত্মক কোনো কিছু চাই না, আমরা শান্তি চাই, শান্তিপ্রিয়ভাবে আমরা এই দেশে বসবাস করতে চাই।
সবার জন্য শুভকামনা রইল। আমার দেশের জন্য আমাদের এই যান সবসময় হাজির। আমাদের সেনাবাহিনী গর্বের সেনাবাহিনী, যে সেনাবাহিনী সবসময় আমাদের দেশের ক্লান্তি লগ্নে তারা সবসময় সামনে এগিয়ে এসেছে। কিছুদিন আগে যে ঘটনা হয়েছে সেখানেও সব বাহিনী ফেল হওয়ার পরও আমরা সেনাবাহিনীর উপর আস্থা রেখেছি এবং সেনাবাহিনী আমাদের আস্থার প্রতিদান দিয়েছে। তাই আমাদের সেনাবাহিনী পাহাড়ি অঞ্চলে যেটা করবে, আমরা জানি তারা কারো উপর অত্যাচার করে না, করবেও না। তারা নিরীহ মানুষের সবসময় সাথে আছে। তারা শুধু সন্ত্রাসী সংগঠনগুলার বিরুদ্ধে কাজ করে এবং সন্ত্রাসীদের যেভাবে হোক উৎখাত করতে হবে। আমরা শান্তি শৃঙ্খলা ফেরানোর জন্য সেনাবাহিনী যতদিন দরকার হয় পাহাড়ে থাকবে এবং দেশের মানচিত্র রক্ষার জন্য যা করণীয় সেনাবাহিনী করবে। আমার মনে হয় এতে বাংলাদেশের যারা বাংলাদেশকে ভালোবাসেন এর সাথে দ্বিমত হবেন না। দেশের স্বার্থে আমরা সবাই এক থাকব। কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে জামাত ইসলাম, কে অন্যান্য পার্টি, আমাদের সেটা কোনো ম্যাটার না। কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, আমরা সবাই বাংলাদেশি। আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা বাংলাদেশকে ভালোবাসি, আমরা বাংলাদেশকে ভালোবাসি। তাই আমার দেশকে সবার আগে রেখে আমরা রাজনীতি করি, সমাজে সামাজিকতা যা কিছু আছে আমার দেশের স্বার্থকে আগে রেখে তারপর আমরা কাজ করব। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।